প্রাইমারি নিয়োগের শূন্যপদ সত্যিই কি বেড়ে 30,000 হয়ে গেল? Viral Notice এর সত্যতা যাচাই করব আমরা। রিয়েল অর ফেক এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে নোটিশটা, এটা সম্পূর্ণ ফেক, কারণ অফিসিয়াল ওয়েবসাইটে এইরকম ধরনের কোনো নোটিশ আপাতত আসেনি। এবং এটার নোটিশটা দেখেই এবং নোটিশের ফন্ট এবং বিভিন্ন ধরনের ব্যাপার দেখে আমাদের এক্সপিরিয়েন্স বলছে যে এটা সম্পূর্ণ ফেক এবং এই ধরনের ফেক নোটিশ থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। এবং আরেকটা ব্যাপার হচ্ছে রিভাইজড ভ্যাকেন্সিস যেভাবে লেখা আছে 30,000 ভ্যাকেন্সিস সাধারণত এইভাবে হয় না, একটা সংখ্যা হয়। ধরুন যেমন 13,421, এটা তো 13,000 ছিল না বা 10,000 ছিল না, একটা মানে এইভাবে হয় না, অনেক সময় দেখা যায়। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখানে নোটিশটা দেখেই মনে হচ্ছে পুরো একদম ফেক। তো আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আবার যাব, আপনাদের সাথে শেয়ার করব যে সত্যিই কি এই ধরনের নোটিশ চলে এলো। আমরা চলে এলাম অফিসিয়াল ওয়েবসাইট wbbp.wb.gov.in এবং সেখানে যে নোটিশ সেকশান সেটাতে আমরা যাই। নোটিশ সেকশানে গেলেই এখানে দেখতে পাবো লাস্ট যে নোটিশ এসেছে সেটা হচ্ছে 13/12/2025, অর্থাৎ এডিট অপশান সংক্রান্ত নোটিশ। তারপরে কোনো রকম নোটিশ নেই। আমরা আরেকবার এটাকে রিফ্রেশ করে নিই, আপনাদের সামনে রিফ্রেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে যে পেজটা এলো কোনো রকম লাস্ট নোটিশ নেই, মানে ওটা অবশ্যই ফেক এবং আমরা আগেই বললাম ফেক, তাও আপনাদের জানানোর জন্য Live একদম আমরা ওয়েবসাইটে দেখালাম যে আদৌ এরকম নোটিশ আছে কিনা। তো এই ধরনের নোটিশ থেকে দূরে থাকুন এবং গুরুত্বপূর্ণ আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পেজটিকে ফলো করে। আপনারা মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং কারা কারা আগেই বুঝতে পেরেছিলেন যে এটা ফেক বলে সেটাও জানাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সত্যিই যদি কোনোদিন মানে ভ্যাকেন্সি বাড়ে বা সেই সংক্রান্ত কোনো খবর আসে, আমরা এই চ্যানেল বা এই পেজের মাধ্যমে জানাবো।